শুভ দুপুর বন্ধুরা, আজ সকাল থেকে কিন্তু আকাশের মুখ বেজায় ভারী। আর সকাল থেকে তো এক ফোঁটা রোদ্দুর ওঠেনি, আকাশটা পুরো একদম অন্ধকার করে আছে। আর মাঝে মাঝে এতটাই অন্ধকার করে যাচ্ছে যে ঘরের মধ্যে লাইট জ্বালতে হচ্ছে। আর এখন বর গেছে হচ্ছে পার্সেল আনতে, একটা পার্সেল ছিল সেটাই এসেছে। আর আমাদের এখানে দেখো চারিদিকে সবুজ, শুধু সবুজ আর সবুজ, অনেক গাছপালা। আর এই যে পার্সেলটা এখন এসে গেছে, ও এখন সেটাই দেখাচ্ছে। তো যাই হোক, এটা হচ্ছে মেয়ের জন্য এই পার্সেলটা অর্ডার করা হয়েছিল, মানে এক সপ্তাহ আগে অর্ডার করেছিলাম। আর আজকে হচ্ছে ডেলিভারি দিয়ে, মানে দুদিন আগে ডেলিভারিটা দিয়ে দিয়েছে। তো এটা 15ই আগস্ট আছে সামনে, সেই জন্য ওদের স্কুলে প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রাম উপলক্ষে এই জামাটা লাগবে, সেই জন্য এটা অর্ডার দেওয়া হয়েছে। তো সেটাই আমরা সবাই মিলে দেখছিলাম, মেয়ে আসার আগেই দেখে নিলাম। ভাবছিলাম যে মেয়ে আসার পর আর কি ওপেন করব, কিন্তু না, ওদের আর তর সইল না, বলছে আগে দেখে নিই, ও তারপর এসে দেখবে। তো দেখো ওড়নাটা বেশ অনেকটাই বড়সড় এসেছে, আর কালারটা খুব ভালো, মানে রাঙ্গোলি কালার একটা, খুব সুন্দর ওড়নাটা। তবে কিন্তু প্যান্ট ছিল না, ওটা হচ্ছে লেগিংস বা যে কোনো সাথে তুমি পরতে পারো। আর এই যে পুরো জামাটা পুরো শো ওপেন, মানে পুরো একদম সাদার উপরে আছে। আর হাতাতে হচ্ছে ওই যে ওড়নার যে রাঙ্গোলি কালারটা, এই কালারটা হচ্ছে ও হাতার মধ্যে আছে। কয়েকটা দিন পরেই পুজো আসছে, তো পুজোর আসার আগেই হচ্ছে একটা ড্রেস হয়ে গেল, যে ড্রেসটা মেয়েও পরতে পারবে আর আমিও একদিন পরতে পারবো, সেটাই আর কি সবাইকে বলছিলাম। তো যাই হোক, আমাদের দুপুরে তো রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আজকে রান্নাবান্না বেশ অনেকগুলোই হয়েছে, তো নিরামিষ আমিষ মিলিয়ে বেশ অনেকগুলোই পদ হয়েছে। তো এখানে দেখো মাছের ডিমের বড়া আছে, আর হচ্ছে সাদা ভাত আছে, আর সমস্ত রকম সবজি দিয়ে, মানে সবজিগুলো না সব শুকিয়ে যাচ্ছিলো, নষ্ট হয়ে যাচ্ছিলো, তাই ভাবলাম যে সমস্ত সবজি দিয়ে, আর আগের দিনে হচ্ছে সয়াবিন আলুর তরকারি ছিল, তো তরকারিটা দিইনি, সয়াবিন আর আলুটা ওর মধ্যে অ্যাড করে দিয়েছি। দিয়ে একটা পাঁচমিশালি সবজি করেছিলাম। আর এখানে মেয়ে হচ্ছে দই কাতলা খাবে বলে দই কাতলা করে দিয়েছিলাম। আর এখানে উচ্ছে দিয়ে আলু দিয়ে মাছের ওই ডিম দিয়ে একটা চচ্চড়ি করেছিলাম। আর এখানে হচ্ছে ওই যে মাছ নিয়ে এসেছিলো, এটা হচ্ছে কাতলা মাছ। তো কাতলা মাছ দিয়ে ঝিঙে দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে একটা ঝোল করেছিলাম। তো মাছটা বেশ বড় সাইজের ছিল, সেটাই বোন বলছিল যে মাছের পিসগুলো বেশ বড় বড় আছে। তো যাই হোক, বড় হোক আর যাই হোক, কিন্তু মাছটা মোটেও খেতে খুব একটা টেস্টি ছিল না। সেই জন্য ঝোলটা ভালো হলে হবে কি, কি হয় বলো তো, মাছ মাংস না ভালো হলে খুব একটা যদি না টেস্ট আসে, তাহলে তরকারিও খুব একটা ভালো লাগে না। ওই তাকা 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 তাকা, এই যে আমরা সবাই খেতে বসে গেছি এখন। এই যে কি গো বলো,
এটা কি
মাছের ডিমের বড়া।
মাছের ডিমের বড়া?
এত বড় বড় সাইজের।
তো বড় বড় করেই করেছি, অল্প না হলে ওই থেকে থেকে আবার ওই একটু একটু করে করলে অনেকটা টাইম লাগবে। তো যে খাস তো ডিমের বড়া, তো বল কেমন হয়েছে?
না।
খাসনি তো কি করে বলবি? খেয়েছো?
দারুণ হয়েছে।
আর ওটা হচ্ছে পাঁচমিশালি সবজি। কিরে তুই একবার খেয়েছিস?
কে আমি প্রথমে একটা খেয়েছি।
হ্যাঁ,
দারুণ হয়েছে।
আমার দিকে তাকা, আমার দিকে। আগে খাবি না আগে সারপ্রাইজ গিফট? গিফট নিবি? জোরে বল।
না, ওইটা খুলতে বলিনি, ওইটা খুলতে বলিনি,
ওটা নয়, ওই শোকেসটা খোলো,
এইটা খুলতে বলি।
খোলো খোলো খোলা, তাড়াতাড়ি খোলো। টান টানা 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 টানা, কি বলতো ওটা?
আমার
হ্যাঁ দেখ কেমন হয়েছে।
তো না, ওনাটা বেশ ভালো।
হুম হুম, কালারফুল আছে ওড়নাটা।
এটা আমি হোলিতে পরবো।
হোলিতে পড়বি, জামাটাও হেভি।
হ্যাঁ, মনে করো তোকে আগে থেকেই হোলি দিয়ে দিয়েছে তো।
হ্যাঁ ফেল।
দূরে যা, দূরে যেদিকে যা। হুম, কতটা একটু উঁচু করবি তো, ঘাড়ের কাছে তোল, তোর ঘাড়ের কাছ থেকে ধর। হ্যাঁ, কাঁধের কাছ থেকে, আর পুরো পা পর্যন্ত।
ঠিকই আছে,
সাদা কালারটা কিন্তু দারুণ এসেছে।
হাতা আমি এটা হোলিতেও পরবো।
ভালো হয়েছে।
কিসে কিসে পরবি? পুজোয় একটা ড্রেস হয়ে গেল, পুজোতে একটা ড্রেস। কি না?
এটা
হ্যাঁ না, শুধু ওতে নয়, পুজোতেও একটা হয়ে গেল।
হ্যাঁ, তবে কি
আর এই
এটা হোলিতে পরবো, পুজোতে না।
তুই কি করছিস?
কে বলেছে পাগল? কত সুন্দর লাগবে জানিস, যদি অষ্টমীর দিন পরা যায়।
তো আমাদের বিছানার অবস্থা খুবই খারাপ, কারণ বাইরে তো বৃষ্টি হচ্ছে, সেই জন্য চারিদিকে এই ভিজা জামা কাপড়, গামছা মেলা আছে, তো কেউ কিছু মনে করো না। আর এই ফোন দেখছে।
আমি দিদিকে বলবো এটা যদি হয়, এই ওড়নাটা যদি হয়।
ও ওড়নাটা হবে না, ওটা তো সেই সবুজ ওড়না নিতে বলেছে।
ঠিক আছে, বেশ করো।
করবি?
যেটা কালারফুল বলবো, এটা একটা ছবি তুলে একটু দিদিকে পাঠিয়ে, তার পার্সোনাল নাম্বার পাঠায়।
দিদিরও তো সেমই এসছে, ওড়নাও তো।
ও এসে গেছে? ওর কবে এসেছে?
দিদি তো আগে অর্ডার দিয়েছিল,
ওর কবে এসেছে?
জানি কাল।
আজকে নেচেছিস? তোকে তো আমি বললাম আজকে দিনটা থাক,
দিদি বলে মাছ কিছু হবে না।
নাচ কিছু হবে না বলেছিলি। ঠিক আছে, এবার ভাদানি
খালি মা হাত।
টাটা করে দাও, টাটা করে দাও।